আসসালামু আলাইকুম। যারা স্পেশাল কোয়ালিটির মুসলিম কটনের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সুপার প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় অসম্ভব সুন্দর বলে যদি কিছু থেকে থাকে তাহলে আমাদের এই মুসলিম কটনগুলো। দেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেলে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আজকে কিছু স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। মুসলিম ABC তিনটা কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে। আর এটা হচ্ছে ভিআইপিটা, প্রত্যেকটা স্যালোয়ারে কিন্তু কাজ করা, এত সুন্দর রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর কিছু বুটিক্স দেখাবো যেগুলো নিউ মার্কেট, ইসলামপুর, টেরিবাজার সব জায়গায় রাজ করে বেড়াচ্ছে। এই যে এই বুটিক্সগুলো দেখেন, যেগুলো আমাদের বান্টি বাজারে কিন্তু প্রস্তুত করতেছি আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। প্রচুর পরিমাণ কালেকশন আছে এই বুটিক্সের। আর মুসলিমের ভিতরে আমরা 1000 টাকার নিচে এই মুসলিমগুলো দিচ্ছি, যেগুলো এখন দেখাচ্ছি 1000 টাকার নিচে পাবেন ইনশাল্লাহ। প্রাইসটা জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা হোলসেলে নিতে যাচ্ছেন পেটি পেটি অবশ্যই যোগাযোগ করবেন, পার্সোনাল ডিসকাউন্ট তো আছেই, সেটা আপনারা পাবেন যদি পেটি নিতে পারেন। তো সব কথা তো আসলে বলা সম্ভব না। যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউছিয়ার থেকে সামান্য একটু সামনে, গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। যাওয়ার আগে আমাদের শোরুম ঠিকানাটা একটু বলে নিই, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আসবেন। আর যারা তরুণ উদ্যোক্তা আছেন, এই ভাইরাল বাটিকগুলো নিয়ে কাজ করতে যাচ্ছেন, এই প্রত্যেকটা প্রোডাক্ট আজকে যেগুলা ভিডিও করতেছি আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমাদের পেজে আপলোড করে থাকি। আমাদের পেজটা একটু নিয়ে নেন, MS textile BD, সেখানে আমাদের সকল প্রোডাক্টের ছবি পেয়ে যাবেন। আর আপনি চাইলে ওই ছবিগুলো আপলোড করতে পারবেন আপনার পেজে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।